বয়সের তুলনায় কিছু মানুষকে কমবয়সী দেখায়, আসল রহস্য কি? এগিয়ে না পিছিয়ে? আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। যতই আটকানোর চেষ্টা করা হোক না কেন, বার্ধক্য প্রতিটি মানুষের জীবনে আসবে। অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে আমাদের শরীরে বয়সের ছাপ পড়বেই। যতই রূপচর্চা করি বা স্বাস্থ্য সচেতন হই না কেন, কিন্তু বিখ্যাত অভিনেত্রী জয়া আহসানকে দেখলে এই কথা বলাই যায় না। বয়স 40, কিন্তু তাকে দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। জয়াকে এক ঝলক দেখে 30-32 বললেও কেউ অবিশ্বাস করবেন না। নিজেকে এতটাই সুন্দরী ও ফিট করে ধরে রেখেছেন নায়িকা। তবে শুধু জয়াই নয়, আমাদের আশপাশে এমন অনেক মানুষই রয়েছেন যাদের দেখে বয়সের তুলনায় অনেকটাই কম মনে হয়। কেন এমন হয় জানেন? বয়স, অল্প বয়স, বার্ধক্য, এই বিষয়ে প্রথমেই মাথায় রাখতে হবে এটি একটি জৈবিক প্রক্রিয়া। জীবিত সবকিছুই এই নিয়মে চলে। ফুল পচে যায়, ফল শুকিয়ে যায়, তেমনি মানুষের বার্ধক্যও আসে। কিন্তু অনেকেরই বয়স হলেও তাদের বয়স্ক দেখায় না। এর মূল কারণ হলো তাদের কালানুক্রমিক বয়সের তুলনায় তাদের জৈবিক বয়সের পার্থক্য। কালানুক্রমিক বয়স হলো আমাদের জন্মের পর থেকে বয়স, আর জৈবিক বয়স হলো আমরা নিজেদের লাইফস্টাইলের মাধ্যমে যাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। অর্থাৎ বয়স ধরে রাখার প্রথম ও মূল মন্ত্র হলো ফিটনেস। আমাদের প্রত্যেকেরই উচিত রোজ শারীরিক কসরত করা, এর সঙ্গে স্বাস্থ্যকর খাবারের অভ্যাস তৈরি করা। বাইরের ভাজাভুজি, street food, chips, cold drinks খাওয়া একেবারেই বাদ দিতে হবে। ধূমপান ও মদ্যপান চলবেই না। ব্যায়াম, ফিটনেস বার্ধক্যজনিত প্রভাবগুলি রোধে একটি প্রধান মাধ্যম। পাশাপাশি ব্যায়াম থেকে আপনি অনেক উপকার পেতে পারেন, যেমন এটি ভালো সঞ্চালনে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, হৃদযন্ত্রকে শক্তিশালী করে, শরীরের টক্সিন নিঃসরণে সাহায্য করে এবং অন্যান্য ভালো উপকারিতা যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। আর এসব বার্ধক্য এবং রোগের সাথে ইতিবাচকভাবে সম্পর্কিত। ধূমপান আপনার শরীরের সর্বোচ্চ ক্ষতি করেন এই সিগারেট খেয়ে। ধূমপান ত্বকের স্বাভাবিক বার্ধক্য প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করতে পারে। সিগারেটে রয়েছে কার্বন মনোক্সাইড এবং 400 কার্সিনোজেন, যা ক্যান্সার সৃষ্টি করতে পারে। আমেরিকান ক্যান্সার সোসাইটির মতে 30% ধূমপায়ী সব ধরনের ক্যান্সারে এবং 87% ফুসফুসের ক্যান্সারে মৃত্যুবরণ করে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, বলা হয় স্বাস্থ্য এবং সুস্থ ত্বক ভেতর থেকে আসে। অনেকে বুঝতে পারে না যে খাদ্য তাদের চেহারাতে কিভাবে ভূমিকা পালন করছে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনাকে বয়স্ক দেখানোর জন্য দায়ী। খারাপ ডায়েটে fried chicken, hotdog, potato chips, donuts, burger ও ফ্রাই, বেকন এবং sausage, milkshake, soda, pop, candy, pizza, ভাজা আচার ইত্যাদি থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পরিমাণ মতো জল ও ঘুমও শরীরের জন্য খুব জরুরি। ত্বকের পরিচর্যাও করতে হবে। তাছাড়া স্ট্রেস ফ্রি জীবন কাটানোর অভ্যাস তৈরি করুন। গান শোনা, বই পড়া, প্রাণ খুলে হাসির প্রয়োজনীয়তাও রয়েছে।